আসসালামু আলাইকুম viewers, welcome back YouTube channel and Facebook page. চলে আসলাম কিছু পাকিস্তানি নিউ কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে। 100% কটনের ড্রেস। তো দেরি না করে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজগুলো দেখতেই পাচ্ছেন, খুবই নিখুঁত এবং খুবই সুন্দর কাজগুলি। তো সবার আগে এই ড্রেসটা এবং এই কালারটা দিয়ে শুরু করছি। আর সবগুলি প্রাইসে কিন্তু খুবই রিজনেবল, আজকে কিন্তু হোলসেল এবং রিজনেবল প্রাইসটা দিয়ে দিব আপনাদের মাঝে। তো দেরি না করে স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটাই ভালো লাগবে। তো সবার আগে স্ক্রিনশটটা নেবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে চলে আসবে। আপনারা অর্ডার করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে, অথবা আপনারা সরাসরি চাইলে এই শাড়ি ভিশন 1-এর 29 নম্বর দোকানে চলে আসবেন, আপনারা সরাসরি ড্রেস দেখতে পারবেন। তো সবার আগে এই ড্রেসটা দিয়ে শুরু করছি, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইডটা 100% কটনের মধ্যে হয়ে যাবে। পুরোটা বডি কিন্তু আপনার এমব্রয়ডারি কাজগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজগুলো হয়ে যাবে এগুলো। পুরোটা বডি কিন্তু ফ্লাওয়ার প্রিন্টে। এটা ফ্রন্ট সাইডটা হবে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর হবে, হাতার কাপড় সম্পূর্ণভাবে আলাদা দেওয়া থাকবে, 100% কটনের মধ্যে থাকবে। আর এগুলো প্রাইসগুলো কিছুক্ষণের মধ্যে আমরা বলে দিচ্ছি। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট পর্যন্ত লাস্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% কটন এবং ফ্রি সাইজ হয়ে যাবে। এটা সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বডি কিন্তু আপনার খুবই সুন্দর এবং কটনের হয়ে যাবে। আর পুরোটা বডি কিন্তু আপনার এরকম সুন্দর এমব্রয়ডারি কাজগুলো দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি, প্রত্যেকটারই কিন্তু ছোট্ট করে একটা ক্যাটালগ পেয়ে যাবেন। আর এগুলো প্রাইসটা আমরা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা একবারে নতুন, তাদেরকে বলবো আমরা অবশ্যই আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সবসময় নতুন কালেকশন এবং আনকমন কালেকশন সবার আগে আপনারা দেখতে পারেন। তো ড্রেসটা ধরেন ভাই, এটা হচ্ছে আপনার জামাটার ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটাও দেখিয়ে দিয়েছি। নিচে খুব সুন্দর একটা কাজও খুব সুন্দর আছে। ক্যাটালগে আর কি যেরকম আছে, যদি আপনারা এরকম বানাতে চান তাহলে আপনার স্টাইলভাবে বানাতে হবে। তো এটার প্রাইসটা হবে মাত্র 2000 টাকা। খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর এবং হোলসেল প্রাইসের মতো একটা প্রাইস পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচে যে এমব্রয়ডারি কাজটা দেখতেই পাচ্ছেন, খুবই অসাধারণ কাজ হবে। এবং দেখেন কাজের ফিনিশিং এবং কোয়ালিটিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে সাদা যে কাগজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার পানি লাগার পরে উঠে যাবে। পুরোটা বডি কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ হবে। এটা জামাটার ফ্রন্ট সাইডটা আগে দেখাই। পুরোটা এমব্রয়ডারি কিন্তু এরকম নিচে এবং পুরো মানে অল বডি কাজ হবে। কাজের কোয়ালিটিটা অসাধারণ, খুবই সুন্দর একটা কাজ দেখতে পাচ্ছেন। জামাটা ধরেন তো ভাই, খুব সুন্দর একটা ড্রেস। আর সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন, এটা আপনার মন চাইলে দিবেন, না হলে না, এটা আপনার ইচ্ছা। কাপড় দিয়ে দিয়েছে ফ্রি সাইজে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, আর অন্যটা স্যালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের কাপড়টা, হাতার কাপড় কিন্তু সম্পূর্ণভাবে আলাদা থাকবে। 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকা। এটা অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটা সালোয়ার এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর পুরোটা বডি কিন্তু এমব্রয়ডারি খুব সুন্দর কাজ পেয়েছেন। এটা সালোয়ার কাপড়টা হবে 100% 2.5 গজের কটনের ড্রেসটা, কটনের সালোয়ারটা হবে ফ্রি সাইজ কাপড় আছে এখানে, আপনার যে কোনো হেলদি বা মানে যে কোনো মানুষের জন্য আপনারা বানাতে পারবেন। কাপড়ও অনেক কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা হবে 5 হাতের ওড়না, খুব সুন্দর বড় একটা ওড়না, পুরোটা ওড়নায় কিন্তু আপনি সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন দুই পাশে কিন্তু এরকম কাটওয়ার্কের একটা কাজ পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকা, রিজনেবল হোলসেল প্রাইসের মতো। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। তো এটারই সেম আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার, সাদার সাথে কালো সাদার মতো। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ক্যাটালগের পাকিস্তানি, খুব সুন্দর, এটা মাত্র 2000 টাকা। এটা হচ্ছে হোলসেলের মতো প্রাইস, বাট এটা রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। এই নাম্বারটা যোগাযোগ করতে পারলে আপনারা হোলসেল প্রাইসে জানতে পারবেন। এটা হচ্ছে নিচের কাজটা। সবগুলি কাপড়ে কিন্তু আপনার ফ্রি সাইজ হয়ে যাবে। প্রত্যেকটা কাপড়ে কিন্তু এমব্রয়ডারি যে কাজগুলি, কাজের কোয়ালিটিগুলি জাস্ট ওয়াও, যা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। তো হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন। আর এটা অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। আর সাইডে যে আপনার কাপড়টা দিয়েছে সেটা হচ্ছে আপনার যেখানে ইচ্ছা সেভাবে দিতে পারবেন। হাতার জন্য চাইলে হাতে দিতে পারবেন। হাতার কাপড় কিন্তু সম্পূর্ণ আলাদা আছে এবং কাপড়ও ফ্রি সাইজ আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ সব ড্রেসের সাথে কিন্তু হাতার কাপড় আলাদাই থাকে। তো এটা সালোয়ার এবং ওড়নাটা দেখে দিচ্ছি। এটার প্যান্টের কাপড় হবে 100% কটনের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, বড় ওড়না, 5 হাতের চেয়েও বড় একটা, মানে 5 হাত ওড়না হবে, 5 হাতের চেয়ে একটু বড় আছে ওড়নাটা। যারা নামাজি ওড়না, বড় ওড়না চান তাদেরকে বলবো এই ড্রেসগুলো আপনারা পরে কিন্তু খুবই আরাম পাবেন। আর এই ড্রেসগুলি আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 2000 টাকা। এগুলো কিন্তু অন্য অন্য পেজে সেল হচ্ছে 2200 থেকে 2500 টাকা, বাট আমরা রিজনেবল প্রাইসে দিই, কারণ আমাদের ইউটিউব চ্যানেলটা একবারে নতুন, এই জন্য আপনারা প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। এগুলো কিন্তু আমাদের দোকানে সেল আছে 2500 টাকা করে, 2500 থেকে 2200 নিচে তো সেল হয়ই না। বাট আমরা ইউটিউব চ্যানেলে খুব কম প্রাইস দিই, কারণ ইউটিউব চ্যানেলে যারা আপুরা আসতে পারেন না তাদের জন্য একটু কম প্রাইসই রাখতে হয়, কারণ ওনারা তো ঘরে বসে বসে অর্ডার করছে, তো তাদের কাছে একটু কম না দিলে হয় না, কারণ তার ডেলিভারি চার্জটা আবার দিতে হয়। এই জন্য প্রাইসটা একটু কমে দিয়ে দিই, যাতে ওনারা নিয়ে একটু শান্তি মতো নিতে পারে। এবং ড্রেসগুলো ভালো কোয়ালিটিরগুলি, এগুলো অবশ্যই দেরি না করে অর্ডার করে নেবেন ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। তো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা পুরোটা প্রিন্টের হবে এবং হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। আর সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হাতার জন্য দিয়ে দিবেন। হাতা কিন্তু হাতা দিয়ে দিয়েছে, আপনারা আলাদাভাবে যেখানে ইচ্ছে সেভাবে বানাতে পারবেন। কাপড় কিন্তু 100% কটনের মধ্যে হয়ে যাবে। নিচের কাজটা দেখেন খুব সুন্দর, অসাধারণ একটা কাজ। আর এটা সালোয়ার কাপড় হবে 2.5 গজের কাপড় হবে, 100% কটন হবে। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 2000 টাকা। অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। ওড়নাটা দেখেন খুব সুন্দর, বড় একটা ওড়না, পুরোটা ওড়নায় কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ, আর দুই পাশে এরকম এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস, দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন ভিউয়ার্স। হোলসেল প্রাইসটা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর রিটেল প্রাইসটা মাত্র 2000 টাকা। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।